I do not expect, expect the finance minister to be like Doctor Manmohan Singh. She is not a P H D from Oxford, nor even like Chidambaram, who's got a management degree from Harvard. She's from our own J N U.
The Chief Minister of Bengal is also from colleges affiliated to the University of Calcutta.
বুড়ো বয়সে ভীমরতি, আর এই বুড়ো বয়সে ভীমরতির জন্য গোটা ভারতবর্ষের মানুষের কাছে বাংলার মান সম্মান নিয়ে টানাটানি পড়ে গেল। এতদিনে বুঝতে পারলাম যে কেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay এবারে Lok Sabha ভোটের আগে এই Saugata Roy, এই ধরনের যারা বয়স্ক যারা আছেন তাদেরকে কেন টিকিট দিতে চাননি। অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছিলেন, একটা বয়সের পর মানুষের আর দেবার কিছু থাকে না, নতুন জেনারেশনকে তুলে আনতে হবে। অন্তত এই একটা কথা ঠিক বলেছিলেন তৃণমূলের যুবরাজ, সেটা আজকে প্রমাণ হয়ে যাচ্ছে যখন Lok Sabha তে দাঁড়িয়ে Saugata Roy, প্রফেসর Saugata Roy যখন মহিলাদের ছোট করছেন, এই ভারতের শিক্ষা ব্যবস্থাকে ছোট করছেন, আর এই বাংলার মান সম্মানকে ডোবাচ্ছেন। তৃণমূলের নেতাদের তো কোনো মান সম্মান এমনিতেই নেই, কিন্তু এই বাংলার বাকি মানুষদের যেটুকু মান সম্মান আছে সেইটুকু মান সম্মান Lok Sabha র মধ্যেই জলাঞ্জলি দিয়ে গোটা ভারতবর্ষের মানুষের কাছে Saugata রায়ের মতন প্রফেসররা অশিক্ষিতের মতন মন্তব্য করে নিজেদেরকে এবং এই বাংলার মানুষকে ছোট করে দেন। Saugata Roy কাকে ছোট করতে গেলেন? নির্মলা সীতারামনকে ছোট করতে গেলেন, এবং Nirmala Sitharaman পাল্টা এমন দিলেন যাতে Saugata রায়ের মন্তব্যে এটা পরিষ্কার বোঝা গেল যে মহিলাদের প্রতি তার কোনো সম্মান নেই, এবং তিনি যে মন্তব্য করেছেন নির্মলা সীতারামনের প্রতি, সেই মন্তব্যে তিনি একই সঙ্গে ছোট করেছেন নিজের দলের দুই মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিভাবে শিক্ষিত Saugata Roy নারীদের অপমান করলেন সবটা দেখাবো আপনাদের। কিভাবে পাল্টা Nirmala Sitharaman তার ভুল ধরিয়ে দিলেন প্রফেসরকে, সেটাও দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বাজেট নিয়ে ভাষণ দিচ্ছিলেন Saugata Roy, প্রফেসর Saugata Roy, তৃণমূলের অন্যতম শিক্ষিত একজন Lok Sabha র সাংসদ, শিক্ষিত সাংসদ। কিন্তু সেই শিক্ষিত মানুষটি যে আচরণ করছে, ওই যে প্রথমেই যেটা বললাম, বুড়ো বয়সে ভীমরতি ছাড়া কিচ্ছু বলা যাবে না। তিনি বাংলা সহ গোটা ভারতবর্ষের মহিলাদের অপমান করলেন। এই ভারতবর্ষে যারা পড়াশোনা করে বড় পদে আছেন তাদের প্রত্যেককে অপমান করলেন, এবং নিজের দলের নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করলেন শুধুমাত্র ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে ছোট করতে গিয়ে।
তিনি এটা বোঝাতে চাইলেন যে যারা বাইরে থেকে পড়াশোনা করে আসে, অক্সফোর্ড বা হার্ভার্ড, এখান থেকে যারা পড়াশোনা করে আসে তাদেরই একমাত্র নতুন আইডিয়া থাকে, বাকি যারা এই ভারতের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে তাদের নতুন কোনো আইডিয়া নেই, তাদেরকে গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই। বললে আপনাদের বিশ্বাস হবে না, আপনারা একবার সরাসরি শুনে নিন Lok Sabha য় দাঁড়িয়ে কিভাবে এই ভারতবর্ষের সমস্ত মহিলাকে ছোট করলেন প্রফেসর Saugata Roy. দেখুন আপনারা।
I do not expect, expect the Finance Minister to be like Doctor Manmohan Singh. She is not a P H D from Oxford, nor even like Chidambaram, who's got a management degree from Harvard. She's from our own J N U. But the problem is that she is bereft. She is bereft of new ideas, which is why this budget is reads very dull. And then you realize that all the notes in the budget, they have come from the P M O. Whatever P M O has said, she has no original idea. She has put it in the budget, in the copy and paste type.
পাল্টা দিয়েছেন অর্থমন্ত্রী Nirmala Sitharaman. পরিষ্কার বলেছেন যে এটা সত্যি যে আমার অক্সফোর্ড বা হার্ভার্ডের ডিগ্রি নেই, আমি মনমোহন সিং হতেও চাই না। কিন্তু এরপরেই Nirmala Sitharaman প্রফেসর Saugata রায়কে যেটা বলেছেন, প্রফেসর Saugata Roy এই মন্তব্য করার আগে মনে হয় সেটা চিন্তা ভাবনা করেননি। Nirmala Sitharaman বললেন, সত্যি আমি অক্সফোর্ড থেকে পড়াশোনা করিনি বা চিদম্বরমের মতো হার্ভার্ড থেকে পড়াশোনা করিনি, মনমোহন সিং এর মতন অক্সফোর্ড থেকে আমার ডিগ্রি নেই। কিন্তু তিনি যে রাজ্য থেকে এসছেন সেই রাজ্যের যিনি মন্ত্রী, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তার ডিগ্রিটা কোথা থেকে? চন্দ্রিমা ভট্টাচার্যের ডিগ্রি হচ্ছে Kolkata বিশ্ববিদ্যালয় থেকে। তাহলে তারও তো নতুন কোনো আইডিয়া নেই, তাহলে তাকে কি করে আপনারা নিজের রাজ্যের অর্থমন্ত্রী করে রেখেছেন? তিনি টেনে আনলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় তো Kolkata বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন, তারও তো নতুন কোনো আইডিয়া নেই, তারও তো যোগ্যতা নেই, আপনার মতে তারও তো মান সম্মান নেই, তাহলে তাকে কি করে আপনি মুখ্যমন্ত্রী পদে মেনে নিচ্ছেন? Nirmala Sitharaman যে একেবারে মুখের ওপর এরকম বলে দেবেন, Saugata Roy যদি জানতেন তাহলে মহিলাদের প্রতি এরকম বিদ্বেষমূলক মন্তব্য করতেন না। না শুনলে আপনাদের সেই মজাটা আসবে না যে Nirmala Sitharaman Lok Sabha য় দাঁড়িয়ে প্রফেসর Saugata রায়কে কিভাবে শিক্ষা দিলেন। দেখুন আপনারা।
Astonished, sir, from the land of Bengal, which inspired our freedom movement, which gave us the slogan Vande Mataram. And we are very inspired by that. And from that Bengal today, we have a Professor Saugata Roy who says, I'm no, I'm not bothered, I'm not worried, but it is worth mentioning for this house's consideration. He says, I do not expect Finance Minister to be like Doctor Manmohan Singh. Certainly, I also don't want to be like Doctor Manmohan Singh. She is not from, she is not a P H D from Oxford, not even like Chidambaram, who has got a management degree from Harvard. She's from our own J N U. But the problem is she's bereft of new ideas. सीधा मैं आ रही हूं sir प्रश्न, सीधा मैं आ रही हूं प्रश्न में। A lady who I respect a lot, a lady who I respect a lot, who sits equally in the G S T Council with me, Srimati, who is the Finance Minister of Bengal. I don't want to take her name, Finance Minister of Bengal. Please delete the name. I am not against it. I respect her, sir. She does wonderful contribution in the G S T Council. She is from University of Kolkata. So, when uh, the reference is made to me saying she is from J N U, but the problem is she doesn't have any. She's bereft of new ideas. Is she bereft of new ideas? Equally, I want to ask, the Chief Minister of Bengal is also from colleges affiliated to the University of Calcutta. Does it mean that if you study in Indian universities, you are bereft of ideas? She is a fighter who's leading the state for so many years. Male chauvinist comments. Sir, I'm astonished. I'm astonished when we talk about the Chief Minister's qualification and saying that she's a good Chief Minister who's fighting. We are from Indian universities. Whether it is Chief Minister of Bengal or myself, we are all from Indian universities. In what way we are less to the Harvards of the world, the Oxfords of the world? I want to ask this question to the male chauvinist professor who seemed to be attacking women, and even worse, he is a professor in one of the Indian colleges. He is not teaching in Harvard. He is not teaching in Oxford. So is he also equally not so qualified? A professor in Indian university demeans people who have got qualification from Indian universities, sir. Professor Saugata Roy, please be ashamed of yourself.
Professor Saugata রায়কে শিক্ষা দিতে অর্থমন্ত্রী Nirmala Sitharaman এই রাজ্যের দুই মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা টেনে এনেছেন, যারা দুজনাও বিদেশে পড়াশোনা করেননি, এই বাংলার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। এবং শুধু তাই নয়, তিনি একেবারে সৌগত রায়কে পাল্টা দিয়ে বলেছেন যে আপনিও তো হার্ভার্ডে পড়ান না, আপনিও তো অক্সফোর্ডে পড়ান না, আপনিও কি যোগ্য?
বুড়ো বয়সে ভীমরতি বাংলার এই প্রবাদকে সত্যি করে Saugata Roy এর যে এই এই বয়সে এসে শিক্ষিত মানুষ সাংসদ হিসেবে যার পরিচয় আছে, তাকে যে এইভাবে লেজে গোবরে হতে হবে অন্তত আমি ভাবিনি। কোনো যদি চোর দুর্নীতিবাজ যারা বিধায়ক সাংসদ হয়ে বসে আছে তারা যদি এই ধরনের মন্তব্য করত মানা যেত। যদি কোনো অশিক্ষিত মানুষ, অনেকেই আছেন, আপনারা জানেন যে রাজনীতিবিদদের কোনো যোগ্যতা প্রয়োজন হয় না, যারা ধরুন চতুর্থ শ্রেণী পাস বা পঞ্চম শ্রেণী পাস যারা সাংসদ হয়, তারা যদি এই ধরনের মন্তব্য করত তাহলেও মানা যেত। কিন্তু প্রফেসর Saugata Roy যে মন্তব্য করলেন, যে পরিষ্কার বুঝিয়ে দিলেন যে অক্সফোর্ড বা হার্ভার্ড থেকে পড়াশোনা না করে এলে তাদের কোনো নতুন আইডিয়া থাকে না, এবং তারপরে Nirmala Sitharaman যেভাবে চন্দ্রিমা এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের নাম টেনে এনে যেভাবে সৌগতকে অপমান করলেন এবং সৌগতকেও বললেন আপনি হার্ভার্ডে বা অক্সফোর্ডে পড়ান না, তাতে বোঝাই যায় যে এবার Saugata Roy এর বয়স হয়ে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিকই ছিলেন যে বয়স্কদের আর টিকিট দেওয়া উচিত নয়, কিন্তু যেভাবে Lok Sabha য় দাঁড়িয়ে Saugata Roy এই বাংলার মানুষের মান সম্মান ডোবালেন, সেটা একমাত্র তৃণমূলের নেতা নেত্রীদের পক্ষেই সম্ভব। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের প্রতিবেদন চেপে রাখতে দেব না।